Good evening everybody. আজকে আমরা বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা জানি যে বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ আছে 21টি। তো এই 21টি আমরা কিভাবে মনে রাখতে পারি? তো এই 21টি উপসর্গকে বিভিন্নভাবে সাজিয়েও মনে রাখা যায়। আমি এখানে কিছুটা সাজানোর চেষ্টা করেছি, দেখুন। অ আ অনা অঘা, অ আ অনা অঘা, চারটা আমাদের মনে থাকবে, অ আ অনা অঘা। তারপরে আমাদের আরও দুইটা মনে থাকবে, আন আভ, আন আভ, এবং আরও দুইটা আমাদের মনে থাকবে আর অজ, আর অজ। আর চারটা আমরা মনে রাখতে পারবো শশা সুহা, শশা সুহা। এইভাবে তিন চারবার বললে মনে থাকবে শশা সুহা। আমরা মোটামুটি 12টা কিন্তু শিখে ফেললাম। এবার আছে যে কু আর কদ, কু আর কদ সিমিলার প্রায়, কু কদ। আর আমরা আরও চারটা মনে রাখতে পারি, ক কুদ। তারপরে আমরা লিখতে পারি পাতি রাম ও ভর, পাতি রাম ও ভর, পাতি রাম ও ভর, পাতি রাম ভর, এই তিনটে মনে রাখতে পারি, পাতি রাম ও ভর। আর বাদ বাকি চারটা আমরা মনে রাখতে পারি ইতি বিনি উন, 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 এইভাবে কয়েকবার বললে আমরা মনে রাখতে পারি। সো আমরা যদি বলি যে অ, অ আ, অনা অঘা, আনাভ, আর ওজ, শশা সুহা, কু কদ, পাতি রাম ভর, ইতি বিনি উন, ইতি বিনি উন। সুতরাং 21টি আমাদের মনে থাকবে। তো এখন আমরা দেখব বহুল প্রচলিত কিছু কৌশল। অজপাড়াগাঁয়ের অচেনা অঘারাম ভর দুপুরে সলাসপুরে কন্যা কন্যা কত কুনিকে বিয়ে করে আড়ালে আবডালে পালিয়ে 29 দিন অনাহারে কষ্টে আনমনা ছিল। তাদের এই ইতিহাস পাতিরাম নামক এক ভদ্রলোক জানতে পেরে সান্ত্বনা দিয়ে বললেন, হা, তোমাদের সুদিন আসবেই। আর একবার আমরা পড়ার চেষ্টা করি। অজপাড়াগাঁয়ের অচেনা অঘা রাম, অচেনা অঘারাম ভরদুপুরে সলাসপুরে কন্যা কদ কুনিকে বিয়ে করে আড়ালে আবডালে পালিয়ে, আড়ালে আবডালে পালিয়ে 29 দিন অনাহারে কষ্টে আনমনা ছিল। তাদের এই ইতিহাস পাতিরাম নামক এক ভদ্রলোক জানতে পেরে সান্ত্বনা দিয়ে বললেন, হ্যাঁ, তোমাদের সুদিন আসবে, হ্যাঁ, তোমাদের সুদিন আসবে। সুতরাং এইভাবেও আমরা মনে রাখতে পারি। Thank you for viewing this video. Be well.